হাঁস কিনেছিলাম ডিম পাড়ার কথা শুনে, মানে যে বিক্রি করছে সে বলছে যে হাঁসে ডিম পারে। এই তিন চার দিন আনিছি, একটা ডিমও পারলো না, আবার ঠিক মতো খায়ও না। মানে এই কুচছে হয়ে গেছে ডিম, মানে তারা সব খাইয়ে তারপর হচ্ছে আমাকে দিচ্ছে। আবার বেশিছে ডিম পাড়ার কথা কইয়ে বেশি দামে। আমাকে এবার এসে একটা ডিম কিচ্ছু পারলো না, ঠিক মতো খায়ও না। এখন কি করবো, হাঁসের কপাল নাই। আগে একবার হাঁস কিনলাম, সে খুব দৌড়ে চড়ে নিয়ে গেল। এবার হাঁস কিনলাম ডিম করার কথা শুনে, এখন ডিম পারে না, হাঁস কপালে নাই।
ডিম ডিম পাড়ে না বলে যাবো।
কি করবো, ডিম কপালে নাই তো। ডিম পাড়ার কথা শুনে কিনছি, কিন্তু ডিম পারে না।
ভালোই।
তো মা বড় প্লেট খান নিয়ে প্লেটের থুয়ে কাটবো, কিন্তু হাঁসটা পরিষ্কার হয়েছে কত সুন্দর দেখো। মানে ডিম পাড়া হাঁস তো, ডিম ঠিকই বাড়িছে, সব ওই বাড়িতে পাইরে এই বাড়ি আইছে। হাঁস পরিষ্কার করি, হাঁস হাঁস রান্না করব। হাঁস কিন্তু পরিষ্কার করেছি আমি, কত সুন্দর পরিষ্কার হয়েছে না, একদম কিচ্ছু নাই। হাঁসটা ভালো আছে, কিন্তু পোষার জন্য কিনেছিলাম, পুষতে পারলাম না। ঠিকঠাক মতো খাই না, ঠিকঠাক মতো যদি খাইতো ওরে জবাই দিতাম না। কপালে নাই হাঁস। স্যাররে বলেছি হাঁসটারে কাইটে দেওয়ার জন্যে, স্যার আবার এসব ভালো পারে, মাংস বানানোটা সে ভালো পারে। ও আল্লাহ গো। মাংস রেডি হয়ে গেছে, কাটাকুটা শেষ। এখানে রসুন পেঁয়াজও রেডি করছি। আর এখানেও একদম টকবক করতেছে, ভাত হচ্ছে। ভাত হওয়ার পরে হচ্ছে মাংসটা রান্না করব। তো প্রসেসিং চলছে। এটা হচ্ছে হাঁসের মাংস, হাঁসের মাংস রান্না করব। হাঁসটায় মাংস ভালোই হয়েছে, একদম এক প্লেট মাংস হয়েছে। বড় হাঁসটা ছিল, ডিম খাওয়ার জন্য কিনছিলাম, কিন্তু ডিম কপালে হলো না। কপালে না থাকলে কি খাওয়া যায় নাকি ডিম, মাংস খাই। এক প্লেট মাংস হয়েছে, হাঁসটা ভালোই বড় ছিল। প্রসেসিং শেষ, এখন রান্নার পালা, কাটাকুটি শেষ হয়ে গেছে। প্রতিদিন আমার মেয়ে আমাকে কাজ করে দেয়। লিটিল প্রিন্সেস কেলো জাহাজ।